Hello guys, welcome to back to my channel. আমি কেএস মুস্তাক, নাম তো শোনাই হোগা। তো গাইস, আজকে তোমাদের দেখাতে যাচ্ছি কিছু বাংলাদেশের কিছু ভাইরাল লন্ডি।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখানা।
তুমি তোমার বাপের টাকায় চলো আর আমি আমার নিজের টাকায়, তাই প্রতিযোগিতা তোমার বাপের সাথে।
এ নাকি নিজের খরচ নিজেই চালায়। ভালো কথা, নিজের খরচ নিজে তুমিই চালাও, সেটা মাইন্ড করে না। নিজের খরচ চালাতে গিয়ে তুমি কুমিল্লা কুষ্টিয়া কট খাইবা।
রুকো যারা।
এরা নাকি মা বাবা এবং মেয়ে, এদেরকে কোন অ্যাঙ্গেলে ধরবে যে বাবা মেয়ে ধরবে কেউ? যেগুলো অশ্লীল কি বলবো আর ডান্সগুলো করতেছে বাবা মেয়ে, এটা কিন্তু কোনোভাবেই এটা কিন্তু সম্ভব নয়। মেয়ে ব্যবসায়ী, ইন্টারন্যাশনাল মেয়ে ব্যবসায়ী, এদের বললে একই হবে না? কি বলিস মাসুদ
হ্যাঁ।
দাদা, আপনি কিছু বলবেন না?
আরে বৈদেশি মান।
এই নিয়েও এক কথা বলতেছে। এদিকে মুরব্বী,
তোকে সাইয়ার নম্বর থেকে যাবো।
তো এদেরকে কি বলবো আর। আর গাইস, তোমরা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তোমরা যদি সাবস্ক্রাইব যদি না করো এবং ভালোবাসা যদি না দাও, তাহলে কিন্তু পরের ভিডিওতে মানে আগ্রহ থাকবে না।